মাটনের অনেক রেসিপি এর আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে নিয়ে চলে আসলাম মাটনের আরও একটি দারুণ টেস্টি রেসিপি। আমার আজকের রেসিপি হলো লটপাটা মাটন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala। আজকের এই লটপাটা মাটন বানানোর জন্য যে স্পেশাল মশলাটার প্রয়োজন সেটা প্রথমে আমরা বানিয়ে নিচ্ছি। যার জন্য আমি নিয়েছি এখানে তিনটে তেজপাতা, তিন থেকে চারটে নিয়েছি ছোটো এলাচ, দুটো নিয়েছি বড় এলাচ, জয়িত্রীর ফুল নিয়েছি একটা, কিছুটা নিয়েছি লবঙ্গ আর নিয়েছি কিছুটা সাজিরে। এই সমস্ত কিছুকে খুব ভালো করে মিনিট দুয়েক সময় আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। এরপর এটাকে আমি একটা প্লেটে ঢেলে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে এটার আমি একটা পাউডার বানিয়ে নেব। আর এইটা যখন আমি পাউডার বানাবো তার মধ্যে আমি দিয়ে দেব ওয়ান ফোর্থ জায়ফল। এবার ওই একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু আলুর টুকরো। আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। এই লটপটা মাটনে কিন্তু আলুর ব্যবহার হয় না, তবে আমার কাছে মাটনের আলু মানে ইমোশন। আপনারা কিন্তু চাইলে আলুটা স্কিপ করতেই পারেন। এবার দেখে নেওয়া যাক এই লটপটা মাটন বানানোর জন্য আমি এখানে দেড় কেজি মাটন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চারটে বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এগুলোর আমি পেস্ট করে নেব। এতক্ষণে দেখুন আমার মশলাটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার সমস্ত মশলাটাকে আমি একটা মিক্সির জারের মধ্যে নিয়ে এটার আমি একটা পাউডার বানিয়ে নিচ্ছি। আর যে বললাম জায়ফলের টুকরোটা, সেই জায়ফলের টুকরোটাও কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। এইগুলো করতে করতে এদিকে কিন্তু আলুটাও আমার বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। সমস্ত আলুগুলোকে আমি তেলের থেকে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলোকে তেল থেকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই ফোড়নে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা। তেজপাতা দিয়ে তারপর আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে দিয়ে আমি পরিমাণ মতো নুন দিয়ে পেঁয়াজগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজতে কিন্তু একটু সময় লাগবে। আমি এখানে মাংসে যতটা পরিমাণ নুনের প্রয়োজন আমি কিন্তু পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। পরে একদম শেষে যদি প্রয়োজন মনে হয় তখন একবার একটু চেক করে পরে কিছু নুন আমি অ্যাড করে দেব।
দেখুন পেঁয়াজগুলো বেশ সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদটাকে আমি কিছুটা জলের মধ্যে গুলে নিয়ে তারপর পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে আমি পেঁয়াজের সাথে হলুদটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না জলটা পুরো শুকিয়ে যায় আর ওপরে তেলটা সেপারেট হয়ে যায়। খুব ভালো করে পেঁয়াজের সাথে হলুদটাকে মিনিট দুয়েক সময় ধরে আমি কষিয়ে নিয়েছি। খুব ভালো করে দেখুন কষানো হয়ে গেছে, তেলটা একদম ওপরে সেপারেট হয়ে গেছে আর জলটাও একদম শুকিয়ে গেছে। এই স্টেজে আমি আবারও এর মধ্যে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লঙ্কার গুঁড়ো। সেটাকেও আমি কিছুটা জলে গুলে আমি মশলাটার মধ্যে দিয়ে আবারও মিনিট দুয়েক সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এক্ষেত্রে হয়তো আপনারা ভাবতে পারেন যে সব মশলা একবারে দিলেই তো হয়, কিন্তু না, এই রান্নার স্পেশালিটি হলো এটা যে প্রতিটা মশলা আলাদা আলাদাভাবে দিতে হবে এবং প্রতিটা মশলা আলাদা আলাদাভাবেই কষিয়ে নিতে হবে। খুব ভালো করে দেখুন লঙ্কা গুঁড়োটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে দেখুন লঙ্কাটাও কিন্তু ভালো করে কষে ওপরে তেল সেপারেট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ওই একই রকমভাবে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো। এখানে আমি ছোট চায়ের চামচের তিন চামচ ধনের ব্যবহার করেছি। এখানে কিন্তু আমি কোনো রকম জিরে ব্যবহার করব না, কারণ আমি ওই গরম মশলার মধ্যেই সাজিরে নিয়ে নিয়েছি। ধনেটাকেও খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একশো গ্রাম টক দই, খুব ভালো করে ফেটিয়ে নিয়ে। দইটা দিয়েও আমি আরও মিনিট দুয়েক সময় খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা কিন্তু ভীষণ সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলাটার মধ্যে একটা দানা দানা ভাব চলে এসেছে আর ওপর দিয়ে কিন্তু তেলটা পুরোপুরি রিলিজ করে গেছে। এবার এই স্টেজে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি মাটনের টুকরোগুলো। মাটনের টুকরোগুলো দিয়ে আমি এবার এই মাটনের ওপরেই দিয়ে দিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্টটা, আর এর মধ্যে যে গরম মশলার গুঁড়োটা আমি করে নিয়েছিলাম সেই গরম মশলার গুঁড়োটা। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার মাংসটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। পনেরো থেকে কুড়ি মিনিট সময় ধরে কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে মাংসটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন কুড়ি মিনিট সময় ধরে আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মাংসটার কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে ব্ল্যাক হয়ে গেছে। এবার এই পুরো মাংসটাকে আমি একটা প্রেশার কুকারের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। সমস্ত মাংসটাকে প্রেশার কুকারে নিয়ে আমি প্রেশার কুকারটাকে বন্ধ করে দিয়ে একটা বড় সিটি দেব। তারপর প্রেশার কুকারটাকে একদম লোতে করে দিয়ে আঁচটাকে, গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে তারপর আমি দশ মিনিটের জন্য রেখে দেব। প্রেশার কুকারের মধ্যে মাংসটাকে নিয়ে নিয়েছি। এবার দেখুন, যে কড়াইয়ের মধ্যে আমি মাংসটাকে কষিয়েছিলাম সেই কড়াইয়ের মধ্যেই কিছুটা জল গরম করে নিয়েছি, আর কড়াইয়ের গাতেও যে গ্রেভিটা লেগেছিল সেটাকে খুব ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি ভেজে রাখা আলুগুলোকে ওপরে একে একে বসিয়ে দিচ্ছি। বেশি খুব একটা জল দেওয়ার কিন্তু এই রেসিপিতে একদমই প্রয়োজন নেই, মোটামুটি একটা আন্দাজ মতো জল দিলেই হবে, খুব বেশি গ্রেভি কিন্তু এর মধ্যে হয় না। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়েছি, দিয়ে একটা আমি ফুল সিটি দিয়ে নিচ্ছি। তারপর আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে আমি পনেরো মিনিট মাটনটা হতে দিয়েছি। তারপর পনেরো মিনিট বাদে গ্যাসটা বন্ধ করে দিয়ে স্টিমটা পুরোপুরি রিলিজ হয়ে যাওয়া অবধি ওয়েট করেছি। পুরোপুরি স্টিমটা রিলিজ হয়ে গেলে তারপর এই মাটন লটপটা আমি গরম গরম সার্ভ করে দিয়েছি। তাহলে আজকের আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আবার হাজির হয়ে যাব কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।